ভারতের এক হিন্দু মহিলা গরুর মাংস রান্না করে পড়েছে বেশ বিপাকে। সেই ভিডিওটি আপনারা দেখেছেন। এটা দেখে আমি খুব মজা পেয়েছি। ভাই, কেন মজা পাবো না? কারণ গরুর মাংস হচ্ছে সব থেকে উপকারী মাংস। আপনি ছাগল বলেন, তারপর মুরগির মাংস বলেন, আরও যার কিছু বলেন, সবচেয়ে বেশি মজাদার কোন মাংস? সেটা হচ্ছে গরুর মাংস। ভাই, গরুর মাংস। হিন্দুরা লুকাই লুকাইয়ে গরু খায়, হিন্দুরা লুকাই লুকিয়ে কাচ্চি বিরিয়ানির ভিতরে গরুর মাংস খায়। আমাকে অবিশ্বাস করছেন? আমি এক হিন্দু মেয়েকে প্রশ্ন করেছি যে আচ্ছা, আপনারা যে বলেন যে আমরা গো মাংস খাই না, গরুর মাংস খাই না, আচ্ছা আপনি কি গরুর মাংস খান না? তখন বলেছে যে হ্যাঁ খাই, তবে এটা তো প্রকাশ্য খাওয়া যায় না, এটা তো লুকাই লুকাই খেতে হয়। ও, লুকাই লুকাই খেতে হয়। এই চোরগুলা হিন্দু অনেক আছে, হিন্দু ভাইদের প্রতি কটাক্ষ করছি না, আপনাদের বিধানে যেটা হারাম আছে মেনে নিলাম, জোর জবরদস্তি করার সুযোগ নেই, কিন্তু এ কথা বলার কোনো সুযোগ নেই যে গরুর মাংসে কোনো উপকার নেই। মেডিকেলি পড়াশোনা করেন যারা এরকম কথা বলেন যে গরুর মাংস কোনো উপাদান নেই, গরুর মাংসের ভিতরে সবচেয়ে বেশি টেস্টোরেন্ট আছে, সবচেয়ে বেশি সেটার ভিতরে শরীরের যে পেশি শক্তিগুলোকে গঠন করার জন্য যে সমস্ত যে উপাদান দরকার সেগুলো সব কিছু আছে সেটার ভিতরে। অনেক পরিমাণ ক্যালসিয়াম আছে তার ভিতরে, যেটা অন্য কোনো মাংসের ভিতরে নেই। সো কোনো হিন্দু যদি এরকম রেসিপি বানিয়ে বলে যেটা খুব সুন্দর গরুর গোপ্তা বানিয়েছে, আপনারা দেখেছেন সম্ভবত ভিডিওটা, আমার কাছে মনে হচ্ছে সঠিকটাই তিনি সেখানে উপস্থাপনা করেছেন। এবং হিন্দু ভাইদেরকে দেখানো দরকার যে আপনারা যেটা বলে মানুষদেরকে দূরে রাখার চেষ্টা করেন যে গরুর মাংসের ভিতরে ক্ষতি আছে, গরুর মাংস খাওয়া যাবে না, তাদেরকে বলছি যে ভাই, আগে মেডিকেলি যারা পড়াশোনা করেছে, যারা ডক্টর হয়েছে তাদের কাছে যান, গিয়ে জিজ্ঞাসা করেন যে গরুর মাংসে উপকার আছে নাকি নাই, তারপরে আসেন, তারপরে আপনাদের ভক্তবৃন্দ শ্রোতাকে বুঝান যে দেখো এই গরুর মাংসে কিন্তু কোনো উপকার নেই, সুতরাং তোমরা খেও না। ভাই, ওই ধর্মের দোহাই দিয়ে মানুষদেরকে আপনি ঠেকাতে পারবেন না যে গরু মাংসে কোনো উপকার নেই। শুধু এতটুকু বলতে পারেন যে আমাদের ধর্মে এটাকে হারাম করা হয়েছে, সুতরাং তোমরা খেও না। আপনারা এই কথা বলতে পারেন না যে গরুর মাংসে কোনো উপকার নেই, কারণ এটা কেউ মানবে না। এরকম অযথা অযৌক্তিক অনেকগুলো বিষয় রয়েছে আপনাদের গুরুরা যেটা বলে থাকে। আপনাদের ধর্মকে আমরা সম্মান করি, শ্রদ্ধা করি। আল্লাহ তাআলা বলেন নাই যে কোনো ধর্মের প্রতি তোমরা কি করো, কটাক্ষ করো, কিন্তু আপনারা ইসলামের প্রতি যে অযৌক্তিক বিষয়গুলো আপনাদের শ্রোতা, আপনাদের ভক্তদেরকে বোঝাচ্ছেন গরুর মাংসের কোনো উপকার নেই, এটা সম্পূর্ণ ভুল ধারণা। মানুষকে এই ভুল বিষয়টা শিখিয়ে সত্যটাকে ঢেকে রাখতে পারবেন না। সো সুদীপা চ্যাটার্জি না কি যেন হিন্দু মহিলার নাম, ভারতীয়, সে যে কাজটা করেছে সেটা ঠিকই করেছে। Okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.